আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ কিছু ভয়ঙ্কর স্বপ্নের কথা বলবো, ভয় পাবেন না। যদিও কথাগুলো অনেক ভয়ানক মনে হবে, কিন্তু ভয় পাবেন না, কারণ আপনি যদি আগে জানতে পারেন বা বুঝতে পারেন তাহলে নিশ্চয়ই আপনি সাবধান হয়ে যেতে পারবেন। এবং আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর হয়ে যায়। স্বপ্ন কেন দেখে মানুষ জানেন? স্বপ্ন দেখায় আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই যেন আপনি আগে থেকেই সংবাদ পেয়ে নিজেকে গুটিয়ে নেন, সাবধান হয়ে যান এবং সুসংবাদ পাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান অথবা দুঃসংবাদ পাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর আজ আপনাদেরকে এমন কিছু স্বপ্নের কথা বলবো যে স্বপ্নগুলো মহিলারা যদি দেখে তাহলে স্বামীর বিপদ হতে পারে, নিজের বিপদ হতে পারে, সন্তানের বিপদ হতে পারে, পরিবারের যে কোনো রকম সমস্যা হতে পারে। তখন কি করবেন সর্বশেষ ইনশাআল্লাহ এই বিষয়টা জানিয়ে আজ ভিডিওগুলো শেষ করব। ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথে আছি আমি মাওলানা কাজী আমিন আত তাফহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, যদি কেউ স্বপ্নে দেখে ঘরের পিলার ভেঙে গেছে এবং স্বপ্নে অন্ধ হয়ে গিয়েছে, এমন স্বপ্নটা যদি কেউ দেখে তাহলে আপনি কোনো মানুষের কাছে এটা বলতে যাবেন না। যদি আপনি কোনো মানুষের কাছে গিয়ে বলেন আর ওই মানুষটা যদি আপনার স্বপ্নের ব্যাখ্যা ভালো করে দেয় ভালো হবে, আর যদি খারাপ করে দেয় তাহলে খারাপ হতে পারে। সুতরাং আলেমের কাছে বলবেন, কোনো সাধারণ কোনো মানুষের কাছে স্বপ্নের কথা আপনি বলতে যাবেন না। বিশেষ করে শিশু, পাগল, অবুঝ যারা আছে এবং নারী যারা আছে তাদের কাছে স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে চাবেন না, স্বপ্নগুলো তাদের কাছেও আপনি বলবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, মা বোনেরা যদি দেখে যে হায়েজ অবস্থায় নিজেকে যদি কেউ দেখে তাহলে সে বড় ধরনের কোনো পাপ বা গুনাহের কাজ করে ফেলতে পারে, যে গুনাহ এর কারণে সে বিপদে পড়ে যেতে পারে, যে কোনো ধরনের বালা মুসিবত এসে তার কাছে এসে পড়তে পারে। সুতরাং আপনি কি করবেন? আল্লাহর কাছে বেশি করে কায় মনোবাক্যে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্না করুন, আল্লাহ তুমি আমাকে দিয়ে গুনাহ করাবে কেন? আমি তো তোমার পথে চলি, তোমার ইবাদত বন্দেগী করতে চাই, তুমি আমাকে মাফ করে দাও না আল্লাহ। তো এইভাবে যদি কায় মনোবাক্যে আল্লাহর কাছে আপনি যদি একটু রোনা জারি করতে পারেন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন। বিপদ আপদ বালা মুসিবত থেকে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বাঁচিয়ে রাখবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, এরপরের স্বপ্ন যে আমরা দেখব যে স্ত্রীলোক যদি দেখে, কোনো মহিলা, কোনো নারী যদি দেখে পুরুষের পুরুষাঙ্গ সরাসরি যদি দেখে, তাহলে ওই মহিলা নারীরা দুঃখ কষ্টে পড়ে যাবে। তাহলে কি করতে হবে? আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে, কিছু দান সদকা করে দিতে হবে। পুরুষের পুরুষাঙ্গ যদি কোনো মহিলারা শুধু এইটুকুই দেখে, তাহলে একটু দুঃখ কষ্টের আলামত আছে। আল্লাহ আপনাকে আমাকে হেফাজত করুন। যদি কোনো মহিলা দেখে কবরে চলে যাচ্ছেন, কবরে গিয়েছে, এখান থেকে আর বেরিয়ে আসেনি, তাহলে পরিবারে বিপদে পড়ে যাবে, সে নিজেও বিপদে পড়ে যাবে, বিভিন্ন রকম সমস্যা আসতে থাকবে। আল্লাহ হেফাজত করুন। যদি দেখে পানিতে ডুবে যাচ্ছে, পানিতে যদি সে ডুবে যাচ্ছে এমনটা স্বপ্নে দেখে, তাহলে কিন্তু এটাও একটু ভয়ঙ্কর স্বপ্ন। ডুব দিচ্ছেন কিন্তু আর উঠতে পারলেন না, আপনার বিপদ আছে, বালা মুসিবত আছে, আপনি আল্লাহর কাছে একটু আশ্রয় চান, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বাঁচিয়ে দিতে পারেন। যদি আপনি স্বপ্নে দেখেন দুজকে আপনাকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে বা দুজকে যাচ্ছেন, তাহলেও বিপদ, নিজের বিপদ, পরিবারের বিপদ, সবারই বিপদ। আশ্রয় চান আল্লাহর কাছে। আপনি যদি স্বপ্নে দেখেন, আয়না দেখেন, আপনি যদি গর্ভবতী হন তাহলে আপনার কন্যা সন্তান হবে। আর যদি গর্ভবতী না হন, নিজের চেহারা আয়না দেখছেন, তাহলে স্বামী আপনার অন্যত্র বিয়ে করার সম্ভাবনা আছে, আপনি দুঃখ কষ্টে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। যদি আপনি আয়নায় নিজের চেহারাটা দেখেন, গর্ভবতী হলে কন্যা সন্তান হবে, আর গর্ভবতী না হলে আপনার স্বামী অন্য জায়গায় বিবাহের কথা চলছে। স্বামীর সাথে খারাপ ব্যবহার করবেন না, মন জয় করার চেষ্টা করুন, আল্লাহ হয়তো আপনাকে ভালো রাখতে পারেন। এরপরের স্বপ্ন, কোনো মহিলা যদি স্বপ্ন দেখে নিজের কালো চুলের মাঝখানে কিছু সাদা সাদা চুল যদি কোনো মহিলা স্বপ্নে দেখে, তাহলে দুঃখ কষ্টে পড়ে যাওয়ার আলামত আছে। ওই মহিলা কিছু দুঃখ কষ্টে পড়ে যাবে।
আশ্রয় চান কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে চান, আল্লাহ তুমি আমার দুঃখ কষ্টগুলো দূর করে দিও, তুমি আমার বেদনা, আমার মনের ভিতরে যত কালিমা আছে, যত অভাব তাড়না আছে, দুঃখ আছে, কষ্ট আছে, সব তোমার রহমতের দরিয়া থেকে বাঁচিয়ে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ পাক নিশ্চয় আপনার কথা শুনবেন। যদি আপনি মাথা মুড়তে দেখেন, কোনো মহিলা যদি দেখে নিজের মাথাকে মুড়ে ফেলছে, তাহলেও সাবধান, এমনটা ঘটতে পারে আপনার স্বামী আপনাকে তালাক দেওয়ার সম্ভাবনা আছে। যদি এমনটা হয়, আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহর কাছে ক্ষমা চাবেন, আল্লাহর কাছে চাবেন, আল্লাহ এমনটা যেন না হয়, এমনটা যেন না হয়। হয়তো আল্লাহ পাক আপনাকে এই তালাক থেকে হেফাজত করতে পারেন। কোনো স্ত্রী লোক যদি দেখে ডিম ভাঙতে দেখে, তাহলে অন্যত্র বিবাহ করবে তার স্বামী, অথবা তালাক প্রাপ্ত হয়ে যেতে পারে। আর যদি স্বামী না থাকে, দুর্নাম অপবাদে পড়ে যেতে পারে, বিপদ আপদে দুঃখ কষ্টে পড়ে যেতে পারে। কোনো মহিলা যদি দেখে বক্তৃতা করছে, তাহলে সে দুর্নামে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কোনো মহিলা যদি দেখে সে নিজে ড্রাইভিং করছে, মোটরের নিচে পড়ে কেউ মারা গিয়েছে, এমনটা যদি দেখে, তাহলে তাকে তালাক দিতে পারে স্বামী, অথবা হত্যা করতে পারে। বেশি করে দান সৎকার করুন, বিপদ আপদ কেটে যাবে ইনশাআল্লাহ। বাসর ঘরে যদি কেউ সন্তান জন্ম দিতে দেখে বাসর ঘরেই, তাহলে তার কোনো রোগে মৃত্যু হয়ে যেতে পারে। আল্লাহর কাছে আশ্রয় চান, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে হায়াত ভিক্ষা চান। এরপরে মরে যাওয়া সন্তানকে যদি আপনি দেখেন, মরে যাওয়া সন্তানকে যদি আপনি দেখেন, তাহলে নিজের মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। আর এমনটা যদি দেখেন মরে গিয়েছে, আবার সন্তান আপনার কাছে কাছে এসেছে, তাহলে নিজের মৃত্যু হতে পারে। এটা মহিলাদের ক্ষেত্রেই কেবল। নিজের সন্তানকে যদি আপনি চুম্বন করতে দেখেন, চুমু দিতে দেখেন, তাহলে আপনি বিচ্ছিন্ন হয়ে যেতে পারেন। পরিবার থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কিছু আলামত আমরা কিন্তু এখানে পাই। পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারেন, স্বামী, স্ত্রী, সন্তান ইত্যাদি থেকে। আর গুরুত্বপূর্ণ, সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে ব্যাখ্যাটা আমাদের কাছে বারবার জানতে চাওয়া হয়, এটা হলো স্বামীর সাথে সহবাস করতে দেখা। স্বামীর সাথে যদি আপনি সহবাস করতে দেখেন আর স্বামী যদি কাছাকাছি থাকে, অর্থাৎ আপনার সাথে দেশেই থাকে, তাহলে এটা খারাপ স্বপ্ন নয়, এটা কোনো ফলাফলই নেই, অর্থাৎ এটার কোনো ফলাফল হবে না। কিন্তু স্বামী যদি বিদেশে থাকে আর আপনি দেখছেন স্বামীর সাথে সহবাস করছেন, তাহলে স্বামী অন্যত্র প্রেম করছে, পরকীয়া করছে, অন্যত্র কোনো মহিলার সাথে কথা বলছে, স্বামীর মন জয় করার চেষ্টা করুন, ইনশাল্লাহ আল্লাহ পাক হয়তো মাফ করতে পারেন। এবং আমল করুন যেন স্বামী অন্য মেয়েদের দিকে চোখ তুলে না তাকায়। ধৈর্য ধরুন, ধৈর্য ধরতে হবে, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। এমন কোনো বিষয় আপনি ক্রিয়েট করতে পারবেন না স্বামীর মনে কষ্ট পায়, তাহলে তো আরও বেশি বিরক্ত হয়ে যাবে সে। নিশ্চয় বুঝতে পারছেন। আমরা অনেক সময় অনেক মেয়েদের কাছ থেকে জানতে পাই, জানি তারা কান্নাকাটি করছে, হুজুর আমি আমার স্বামীকে মরে যেতে দেখেছি, এখন কি হবে? যদি স্বামীকে মরে যেতে দেখেন স্বামীর আয়ু বৃদ্ধি পাবে, এটা ভালো স্বপ্ন। কিন্তু যদি আপনি বিধবা হন, তাহলে আপনার নিজের মৃত্যু হয়ে যেতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, খারাপ স্বপ্ন দেখলে বাম দিকে তিনবার থুতু ফেলবেন, সাইড পরিবর্তন করবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন। সর্বশেষ আপনি গরিব দুঃখীকে কিছু দান সৎকার করবেন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক ভালো রাখবেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, অনেক অনেক সুখী করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।